হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো 5 হাত এক ফুলের চাদর।
5 হাত এক ফুলের চাদর, এগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন, যার যেটা ভালো লাগবে, হোম টেক্সের কিন্তু এটা থাকছে।
ফুলের চাদর, হ্যাঁ, ডাইরেক্ট হোম টেক্সের।
দেখেন খুবই সুন্দর,
হোম টেক্স 7.5 ফিট 8.5 ফিট হবে।
ঠিক আছে,
এই যে সিলটা দেখেন, ডাইরেক্ট হোম টেক্স
একদম হোম টেক্সের কিন্তু। দেখেন, যার যেটা ভালো লাগবে।
seal, direct home tex হবে।
এটার সাথে কি দুইটা করে বালিশের কাভার থাকছে, তাই না?
হ্যাঁ, দুটো বালিশ কভার হবে।
দুইটা বালিশের কাভার থাকবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু আজকে কালার আমরা দেখতে পাচ্ছি। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150।
এই যে দুটো করে কভার,
এই যে বালিশের কাভারগুলো এরকম হবে। আমরা ঠিক আছে, একদম বড় সাইজ, তাই না?
দুটো বালিশের কভার হবে। হ্যাঁ, একবারে বড় সাইজ।
একদমই বড় সাইজ। দেখেন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং এটার ডিজাইনটা দেখেন খুবই ইউনিক একটা ডিজাইন। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
দেখেন, এটার সাথেও কভার আছে।
এটার সাথেও কাভার, প্রত্যেকটার সাথে দুইটা করে আপনারা বড় সাইজের বালিশের কাভার পেয়ে যাচ্ছেন।
এই যে
যেইটা পছন্দ হবে আপনাদের এখান থেকে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে দেখেন, প্রত্যেকটাতে কিন্তু নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন,
এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো কালেকশন নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। ভাইয়াদের এখানে পর্দা প্লাস বিছানার অনেক অনেক চাদর, অনেক কোয়ালিটি আছে, গজ হিসাবে আছে, মানে সকল প্রকার। এই যে এটা দেখেন, এটা কত সুন্দর।
দাম আসবে শুধুমাত্র 800 টাকা,
আচ্ছা, এটা কত করে আজকে এগুলো দিচ্ছেন?
850 টাকা, 850 টাকা, 850 টাকা।
850 টাকা, অনলি 850 টাকাতে আজকে পেয়ে যাবেন। দেখেন আমরা অনেকগুলো আজকে আপনাদেরকে দেখাই দিব, আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ভিডিওটা, কারণ 850 টাকা একদম বড় সাইজের খুবই ভালো মানের যেটা, সেটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর। দেখেন, যেটা লাগবে এখান থেকে আপনারা দ্রুত অর্ডার করবেন, কম দামে সেরা মানের কালেকশন। 850। এগুলো ভাইয়া সব থেকে সেল করেন কত দামে?
এগুলো 1000 টাকাও সেল হয়, 1000, হ্যাঁ, 1000, 1200, 900।
1000-1200 টাকায় সেল হয়। আচ্ছা, একদম ফিক্সড প্রাইস দেওয়া থাকলো 850 টাকা। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কত সুন্দর সুন্দর।
অনেক সুন্দর, সবগুলো কালেকশনই সুন্দর, যার যেটা লাগবে। এখানে যেগুলো কালেকশন দেওয়া আছে সবগুলোই কিন্তু সুন্দর এবং সবগুলো সাইজটাই বড় সাইজ, 850 টাকা। এই যে লাল কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই খুবই ভালো লাগছে আমার কাছে। এগুলো ভিডিও থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। আপনাদের যেটা ইচ্ছা আপনারা এখান থেকে নিতে পারেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে এই ডিজাইনটাও কিন্তু নতুন ডিজাইন, এগুলো কিন্তু একদমই নতুন আপডেট ডিজাইন। প্রত্যেকটাতে তো সিল দেওয়া আছে, তাই না ভাইয়া?
হ্যাঁ, সিল দেওয়া আছে, হোম টেক্সের সিল দেওয়া আছে সব।
আচ্ছা, হোম টেক্সের সিল দেওয়া আছে। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করবেন। এই যে এইটা দেখেন, এটা কিন্তু সিনারি অনেক সুন্দর, এটা কিন্তু খুব বেশি চলে। এটা দাম কিন্তু সবগুলোই সেম থাকবে, যেটাই নেবেন আপনারা এখানে দামগুলো কিন্তু সেম থাকবে। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। কেউ যদি সরাসরি শপে আসতে চান, ভাইদের শপে এসেও নিয়ে যেতে পারবেন। ভাইদের এখানে প্রচুর কালেকশন, যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা সরাসরি শপে এসে নিয়ে যেতে পারবেন। দেখেন কালার ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর কালার। লাল কালারটা তো কিন্তু আসলে বেশি চলে, লালের ভিতরে অনেক ডিজাইন আছে এবং পর্দার কালেকশনও কিন্তু আছে।
850 টাকা।
দেখেন যেই নেবেন মাত্র 850 টাকায় পেয়ে যাচ্ছেন, যেটা আপনাদের ভালো লাগবে। একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা দুইটা তিনটা চাদরও কিন্তু নিতে পারবেন এবং এটাও কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। এই যে এই কালারটা সুন্দর, আবার এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন। দাম কিন্তু সবগুলোই সেম থাকছে, যার যেটা লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে এই কালারটা কিন্তু খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এই যে লালের মধ্যে আরেকটা সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা খোলার পরে আরো আপনারা বুঝতে পারবেন, একদম গোলাপের মধ্যে থাকছে ডিজাইনটা। প্রত্যেকটার সাথে কিন্তু বড় সাইজের দুইটা করে বালিশের কাভার হবে, আর এটা কিন্তু একদম বড় সাইজ। আমরা কিন্তু প্রথমে আপনাদেরকে বলে দিয়েছি এবং ভাইয়া কয়েকটা দেখিয়ে দিয়েছে। 850 টাকা করে থাকবে এগুলো। এগুলোর পাশাপাশি যদি আপনারা পর্দা বা গজ হিসাবে নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, ফোন নাম্বার 0101797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।